অবিশ্বাস্য! ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL-এর 15তম ম্যাচে কলকাতা নাইট রাইডার্স মুখোমুখি হবে সানরাইজার্স হায়দ্রাবাদের। এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে। কিন্তু খেলা শুরুর একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL-এর 15তম ম্যাচে কলকাতা নাইট রাইডার্স মুখোমুখি হবে সানরাইজার্স হায়দ্রাবাদের। খেলাটি অনুষ্ঠিত হবে আগামী 3 এপ্রিল কলকাতা নাইট রাইডার্সের ঘরের মাঠ ইডেন গার্ডেন্সে Bangladesh সময় রাত 8টায়। এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা সানরাইজার্স হায়দ্রাবাদ এবং কলকাতা নাইট রাইডার্স উভয়ই তিনটি করে ম্যাচ খেলে ফেলেছে, যার মধ্যে কলকাতা নাইট রাইডার্স একটিতে জয়লাভ করে পয়েন্ট টেবিলের 10 নম্বরে অবস্থান করছে। অপরদিকে সানরাইজার্স হায়দ্রাবাদ একটিতে জয়লাভ এবং রান রেটের পার্থক্যের কারণে পয়েন্ট টেবিলের 8 নম্বরে অবস্থান করছে। তাই বোঝাই যায় আগামীকালকের এই ম্যাচটি উভয় দলের জন্য হতে যাচ্ছে তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের, জানিয়ে ভক্ত এবং সমর্থকদের মাঝে বিরাজ করছে চরম উত্তেজনা। যদিও খেলার একদিন আগে এই খেলার ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে দুই দলের পতাকা রাখা হলে বিড়ালটি সানরাইজার্স হায়দ্রাবাদের পতাকাটি তুলে নেয়। তাই বোঝাই যায় এই ম্যাচে কলকাতা নাইট রাইডার্সের চেয়ে সানরাইজার্স হায়দ্রাবাদই এগিয়ে থাকবে। দর্শক, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL-এর 15তম ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদ নাকি কলকাতা নাইট রাইডার্স, কোন দল জিতবে তা আপনিও জানাতে পারেন আমাদের কমেন্টস বক্সে।